নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা। আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে সহজ সরল একটা চিকেনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, যেটা খুবই ফ্লেভারফুল, টেস্টি এবং হেলদি, আর কিন্তু ইনস্ট্যান্ট একটা রেসিপি। এত সহজে বানিয়ে ফেলবেন যে ভাবনার বাইরে। তার জন্য কিন্তু আমার ভিডিওটা আপনাদের দেখতে হবে, স্কিপ করলে কিন্তু চলবে না। মুরগি পোস্ত দেখুন, খুবই কালারফুল রেসিপি। আর এই রেসিপি যদি বাড়িতে তৈরি হয় তাহলে তো কোনো কথাই নেই, ছোটোর থেকে বড় সকলে কিন্তু আপ্লুত হয়ে যাবে, একেবারে অনুষ্ঠান বাড়ির মতন পরিবেশ তৈরি হয়ে যাবে, আনন্দে সকলে চেটেপুটে খেয়ে উঠবে। শুরু করা যাক। 600 গ্রামের মতন এখানে দেশি মুরগির মাংস নিয়ে নিয়েছি, দুটো টমেটো কুচি করে কেটে নিয়েছি, 5 চামচের মতন পোস্ত, আর এখানে রসুন বেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা, এখানে রয়েছে গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো এবং স্বাদ অনুসারে কিন্তু লবণটা নিয়ে নিয়েছি। এবার ভালো করে মুরগির মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তার মধ্যে আমি এই গুঁড়ো মশলাগুলো এবং স্বাদ অনুসারে লবণটা কিন্তু একবারে দিয়ে দিয়েছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতন আদা বাটা। দেখুন এখানে 1.5 চামচের মতনই দিচ্ছি আমি 600 গ্রাম মুরগির মাংসের মধ্যে। আর আমি দিচ্ছি 2 চামচের মতন রসুন বাটা। দিয়ে ভালো করে কিন্তু আমি হাতের মাধ্যমে মাখিয়ে নেব, কোনো কিন্তু আমি তেল এতে ব্যবহার করব না। একদম এই অবস্থায় মাখিয়ে নিতে হবে বন্ধুরা। ভালো করে কিন্তু মাখাবেন, যত মাখাবেন তত কিন্তু রেসিপিটা টেস্টি হবে। আর খুবই সহজ সরল, একেবারে যারা নতুন রাঁধুনি তারাও কিন্তু অনায়াসে তৈরি করে ফেলতে পারবে। এবারে কিন্তু যে টমেটো চপ করে রেখেছিলাম, রাফলি আমি চপ করে নিয়েছি। দেখুন এখানটা দুটো টমেটো দিয়েছি, সেটাও দিয়ে ভালো করে এইভাবে মাখিয়ে ঢাকা চাপা দিয়ে আপনারা ফ্রিজেও রাখতে পারেন আপনাদের ইচ্ছে মতন, টাইম মতন। আর আমি যেহেতু ছোট কচি মুরগি ছিল 600 গ্রামের মতন ওজনের, তার জন্য কিন্তু আমি আধা ঘন্টা ম্যারিনেট করে রেখেছি নর্মাল টেম্পারেচারে। এবার দেখুন পোস্তটাও ভালো করে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে পরে শিল্পাটাও বেটে নিতে পারেন। গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে আমি 4 টেবিল চামচের মতন সর্ষার তেল নিয়েছি। সর্ষার তেল দিলে পরে কি বন্ধুরা, রান্নাটা অসাধারণ হয়, যেহেতু মুরগি পোস্ত বলে কথা। আর ফোড়নে দিয়েছি দেখুন এখানে কালো জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা ভালো করে টেলে নিয়েছি। অসাধারণ একটা কালো জিরার গন্ধ বেরিয়েছে, অর্থাৎ ফোড়নটা হয়ে গেছে। এবার যে ম্যারিনেটেড চিকেনটা রয়েছে সেটা কিন্তু আমি কড়াইয়ে দিয়ে দেবো। নো ডাউট গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই রাখবেন। এটা কিন্তু ধীর স্থিরভাবে আপনাকে রান্না করতে হবে।
মানে আপনার মিনিট দশেকের মতন সময় লাগবে, কিন্তু আপনাকে সামনে থেকে সুন্দরভাবে কুক করতে হবে। এটাই এর বিশেষত্ব। আমি এখানে যেহেতু দেশি মুরগি নিয়েছি, আপনারা চাইলে পরে এখানে পোলট্রির মুরগি দিয়েও করতে পারবেন। অসাধারণ হয় গাইজ, একবার শুধু বানিয়ে খেয়ে দেখবেন, বারবার খেতে ইচ্ছে করবে। তো দেখুন এইভাবে সুন্দর করে আপনাকে কুক করে নিতে হবে। ওপেন অবস্থায় প্রথমে কিন্তু ভালো করে বেশ মুরগির মাংসটাকে কষিয়ে নিতে হবে। দেখুন এই যে বলক উঠতে শুরু করে দিয়েছে, অর্থাৎ মাংসের যে গ্রেভিটা রয়েছে সেটা কিন্তু ভালো মতন ফুটতে শুরু করে দিয়েছে। আর আপনাকে এইভাবে কিন্তু স্প্যাচুলাটা চালিয়ে যেতে হবে, কারণ নিচে যাতে পোড়া না লাগে। তো এইভাবে দেখুন মিডিয়াম ফ্লেমে এবার যে কাঁচা লঙ্কাটা রয়েছে সেটা আমি দিয়ে দিচ্ছি। আসলে এখানে কালো জিরে আর তেজপাতা দেওয়া হয়েছে, যেহেতু মুরগির মাংস পোস্ত দিয়ে করা হবে, পোস্তের সঙ্গে কিন্তু কালো জিরার যে ফোড়নটা হয় অসাধারণ লাগে। এবার আমি এখানে ঢাকা চাপা দিচ্ছি 10 মিনিটের মতন, মিডিয়াম ফ্লেমেই দিয়েছিলাম। দেখুন খুব সুন্দর, যেহেতু কচি মুরগি খুব একটা বেশি সময় লাগবে না, একদম চটজলদি হয়ে যাবে। ঢাকা চাপাটা তুলে নিয়েছি। জাস্ট দেখুন গ্রেভিটা কিন্তু ঠিক হয়ে গেছে একেবারে। তো এইভাবেও আপনাকে ওপেনলি একেবারে কুক করতে হবে। দেখুন এবারে কিন্তু অনেকটাই কষে এসছে, মুরগিটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবারে যে পোস্ত বাটাটা রয়েছে, এখানে কিন্তু সিম্পল পোস্ত বাটা আমি ব্যবহার করেছি, এতে কিন্তু আমি আর কোনো কিছু দিইনি, কারণ এইভাবে রান্না করলে পরেই অসাধারণ লাগে গাইজ। আপনারা একবার করে দেখবেন, এইভাবে মুরগির মাংস মুখে লেগে থাকবে, কথা দিচ্ছি। তারপরে দেখুন পোস্তটা দিয়ে ভালো করে এইভাবে আপনাকে নাড়াচাড়া করে নিতে হবে। নো ডাউট গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু হাই করতে হবে। দেখুন কি সুন্দর তেল বেরোনো শুরু করে দিয়েছে। আপনাকে ব্যাপারটা হচ্ছে যাতে মশলা যেটা রয়েছে, মানে যে সমস্ত মশলা ব্যবহার করেছেন কিন্তু নিচে যাতে না লাগে, অর্থাৎ কড়াইয়ে যাতে পোড়া না লাগে, সেদিকে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। দেখুন এইভাবে সুন্দর করে আপনাকে ধীর স্থিরভাবে কুক করতে হবে গাইস। মাংসটা কিন্তু একদম সফট হয়ে গেছে এইভাবে দেখুন। আর আমি জাস্ট ওই পোস্ত যেটাতে আমি মিক্সিতে পেস্ট করেছিলাম সেখানে হাফ কাপের থেকেও কম একটু জল দিয়ে দিয়েছি, কারণ একটু মাখো মাখো হবে রেসিপিটা, মুরগি পোস্ত বলে কথা। পোস্তের ফ্লেভারটা কালো জিরার সঙ্গে আর রসুন আদা, এতে কিন্তু পেঁয়াজ পড়বে না একদম। দেখুন এবারে আমি আবারও ঢাকা চাপা দিচ্ছি মিনিট পাঁচেকের মতন। এবারে কিন্তু আমি ঢাকা চাপাটা তুলে নিচ্ছি। বন্ধুরা অপূর্ব একটা রেসিপি, আর এত সুন্দর ফ্লেভার হয় যে বলার বাইরে। এবারে আপনাকে কিন্তু ফ্লেমটা যেহেতু একটু হাই ফ্লেম ছিল, আবার একটু মিডিয়াম ফ্লেম করতে হবে গ্যাসের ফ্লেমটাকে। দু চার চারটা কাঁচা লঙ্কা আরও অ্যাড করতে হবে, যাতে কাঁচা লঙ্কার একটা কাঁচা ফ্লেভার থাকে। আর এখানে একটু চিনি দিতে হবে। আমি দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে পরে টেস্টের জন্য দিতে পারেন, নাও দিতে পারেন, তাতে কিন্তু টেস্টের কোনো হেরফের হবে না। যারা সুগার আছে নো ডাউট চিনিটাকে একটু অ্যাভয়েড করবেন।
ঝাল ঝালও লাগবে, খেতে কিন্তু ভালো লাগবে। একেবারে একটা অন্যরকম টেস্টি একটা রেসিপি। দেখুন একদম কিন্তু রেসিপি প্রায় কমপ্লিটের পথে। জাস্ট আপনাকে একদম লো ফ্লেমে একটু 2-3 মিনিট রেখে দিতে হবে এই অবস্থায়। আর কিন্তু এখানে কিচ্ছু অ্যাড করতে হবে না, কারণ আদা, রসুন, গরম মশলা এবং পোস্ত আর কালো জিরা দিয়ে অসাধারণ একটা ফ্লেভারফুল রেসিপি নিমেষেই তৈরি হয়ে যাবে বন্ধুরা। আর যেটা আপনি লুচি, পরোটা, নান, কুলচা, পোলাও, ফ্রাইড রাইস যে কোনো সঙ্গে, গরম ভাতের সঙ্গেও কিন্তু অসাধারণভাবে যাবে। আর গরমে যা গরম পড়েছে, এর থেকে কিন্তু তৃপ্তিদায়ক রেসিপি হতেই পারে না। এত টেস্টি এবং হেলদি। দেখুন কি সুন্দর তেল ভাসতে শুরু করে দিয়েছে, কেউ ভাবতেই পারবে না যৎ সামান্য উপকরণ দিয়ে এত টেস্টি এবং ফ্লেভারফুল রেসিপি তৈরি করা যায়। একদম কিন্তু অন্যরকমের রেসিপি। প্লিজ আপনারা একটু ট্রাই করবেন আর অতি অবশ্যই কমেন্ট করবেন কিন্তু রেসিপিটা কেমন হয়েছে। একদম চটজলদি, সহজ সরল, একটা ঝামেলাবিহীন রেসিপি। নিমেষেই তো দেখতে পেলেন তৈরি হয়ে গেল। একেবারে 10 থেকে 12 মিনিটের মধ্যে কিন্তু সার্ভ করে ফেলতে পারবেন। এত অপূর্ব একটা রেসিপি। যাই হোক, যারা যারা ভিডিওটা দেখছেন তাদের তাদের অসংখ্য ধন্যবাদ। আগে বলুন রেসিপিটা কেমন হয়েছে। যদি আমার চ্যানেলটিকে আপনাদের একটু ভালো লেগে থাকে, ভালোবেসে থাকেন, অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে।